অনুষ্ঠিত হলো ফিফা দুই বিশ্বকাপের ড্র। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা পড়েছে সহজ জি গ্রুপে। এছাড়াও ব্রাজিল আছে C, Germany E, France I R Spain H গ্রুপে। ড্র শেষে আর্জেন্টিনা কোচ স্ক্যালোনি বলেছেন, অস্ট্রিয়া ও আলজেরিয়াকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। আর ব্রাজিল কোচ আনচেলত্তি বলেছেন, গ্রুপ সেরা হওয়ার কথা।
ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে শুক্রবার বাংলাদেশ সময় রাত এগারোটায় শুরু হয় ড্র অনুষ্ঠান। নানা আনুষ্ঠানিকতার পর মূল ড্র অনুষ্ঠানের শুরুতেই তিন হোস্ট যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর গ্রুপ নির্ধারণ হয়। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোদিয়া শেইনবাউম আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তোলেন নিজ নিজ দেশের নাম। কানাডা বি, মেক্সিকো এ আর ইউএসএ পড়ে ডি গ্রুপে। এরপর তোলা হয় প্লট এ এর বাকি নয় দেশের নাম, যার প্রত্যেককে পড়েন ভিন্ন ভিন্ন গ্রুপে। যুক্তরাষ্ট্রের রাগবি তারকা টম ব্রেডি প্রথমেই তোলেন ব্রাজিলের নাম, সেলেসাওরা পড়ে সি গ্রুপে। এরপর ওঠে জার্মানির নাম, চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা পড়ে ই গ্রুপে। এরপর যথাক্রমে Netherlands, Belgium, Spain, Argentina, France, Portugal ও ইংল্যান্ডের নাম তোলেন ব্রেডি।
Argentina.
আটচল্লিশ দলের টুর্নামেন্ট হওয়ায় এবার সেভাবে গ্রুপ অব ডেথ তৈরি হয়নি। চারটি করে দল নিয়ে গঠিত হয়েছে বারোটি গ্রুপ। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা পড়েছে জি গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ অস্ট্রিয়া, আলজেরিয়া ও জর্ডান। ব্রাজিল সি গ্রুপে তাদের সঙ্গী হিসেবে পেয়েছে মরক্কো, স্কটল্যান্ড ও হাইতিকে। এবারের বিশ্বকাপের অন্যতম ফেভারিট ধরা হচ্ছে ফ্রান্সকে। তারা পড়েছে তুলনামূলক কঠিন আই গ্রুপে। এমবাপ্পের সাথে গ্রুপ পর্বেই লড়াই হবে হাল্যান্ডের, নরওয়ের, সেনেগাল ও ফিফা প্লে অফ টু থেকে উঠে আসা দলের বিপক্ষে। চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি ই গ্রুপে তাদের সঙ্গী হিসেবে পেয়েছে কুরাসাও, আইভরি কোস্ট ও ইকুয়েডরকে। বিশ্বকাপের অন্যতম ফেভারিট স্পেনের গ্রুপ এইচ, তাদের সঙ্গে একই গ্রুপে আছে কেপ ভার্দে, সৌদি আরব ও উরুগুয়ে। এছাড়াও কে গ্রুপে পড়েছে পর্তুগাল আর এল গ্রুপে আছে ইংল্যান্ড।
Austria es un buen equipo que ha hecho
Austria ভালো দল, যারা বাছাই পর্বে খুব ভালো করেছে। আমি আলজেরিয়ার প্রধান কোচকে ভালোভাবেই চিনি এবং আমি জানি তারা কিভাবে খেলে। কঠিন প্রতিদ্বন্দ্বিতা হবে, কারণ তাদের খেলোয়াড়দের মধ্যে হিংস্রতা রয়েছে। সত্যি বলতে জর্ডান সম্বন্ধে আমার স্পষ্ট ধারণা নেই।
complicado, que tiene jugadores.
দু হাজার ছাব্বিশ সালের এগারোই জুন পর্দা উঠবে বিশ্বকাপের তেইশতম আসরের।
Let's recap them all. Let's go.